ভাবতে ভালো লেগেছিল এই ঘর ওই শান্ত উঠোন এই ক্ষেত ওই মস্ত খামার সবই আমার এবং আমি ইচ্ছে হলেই পারি ইচ্ছে মতন জানলা দরজা খুলতে ইচ্ছে মতন সাজিয়ে তুলতে শান্ত এই বাড়ি ভাবতে ভালো লেগেছিল বই ঘুমটা টানা নরম আলো ফুলদানি ফুল রঙের বাটি আলনা জুড়ে কাপড় জামার সুবিন্যস্ত সমারোহ সবই আমার এবং আমি ইচ্ছে হলেই পারি দেওয়ালে লাল হলুদ রঙের কারাকাড়ি মুছে ফেলতে সাদার শান্ত এই যে বাড়ি এই তো আমার বাড়ি ভাবতে ভালো লেগেছিল এই ঘর ওই ঠান্ডা উঠোন এই খেয়ে ওই মস্ত খামার আলমারিতে সাজানো বই ফুলদানে ফুল রঙের বাটি গোলাপ নরম আলো আলনা জুড়ে কাপড় জামার শৃঙ্খলিত সমারোহ সবই আমার সবই আমার ভাবতে ভালো লেগেছিল কাউকে কিছু না জানিয়ে হঠাৎ কোথাও চলে যাব ফিরে এসে আবার যেন দেখতে পারি যে নদী বয় অন্ধকারে তারি বুকের কাছে বাডিটা ওই যে বাড়ি ওই তো আমার বাড়ি ওই যে বাড়ি ওই তো আমার বাড়ি